বন্ধুরা, আমি এখন মানিকগঞ্জ শহরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, এখানে জনাকীর্ণ এরিয়া, মোড়ের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এর পাশে পোস্ট অফিস, কেন্দ্রীয় পোস্ট অফিস হয়ে বিজয় মেলা মাঠ। আমি সেই বিজয় মেলা মাঠের অভ্যন্তরে প্রবেশ করছি, আপনাদেরকে এখানকার সুন্দর খোলামেলা পরিবেশটা দেখাবো। প্রতি জেলায় মানুষের কর্মক্লান্তি দূর করার জন্য, অনুষ্ঠান করার জন্য, খেলাধুলার জন্য, মোট কথা বিনোদনের জন্য আধুনিক মানসম্মত মাঠ থাকে। আর আমাদের মানিকগঞ্জেও কিন্তু এর ব্যতিক্রম নয়। আমাদের যে মাঠটি বিজয় মেলা মাঠ হিসেবে সুপরিচিত, আমি সে মাঠে এখন প্রবেশ করছি, আপনাদেরকে মাঠের পুরোটা দেখায় দেবো। এই মাঠটা কিন্তু কয়েকটা কারণে খুব বিখ্যাত হয়ে আছে। একটা হলো, এক নম্বরে সবচেয়ে বেশি জনগুরুত্বপূর্ণ যে কারণে, সেটা হলো আমাদের সাথে যেন জড়িত এই মাঠ। এখানে আমাদের জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে যে বিজয় মেলা, মানে স্বাধীনতাকে স্মরণ করার জন্য, স্বাধীনতার কৃতি সন্তানদের পরিচয় তুলে ধরার জন্য, আমাদের ঐতিহ্য গৌরব তুলে ধরার জন্য আমরা এখানে বিজয় মেলা, এখানে বাৎসরিক একটা মেলা প্রতি বছর ডিসেম্বর মাসে, প্রায় মাসের শেষের দিকে পনেরো দিন কমপক্ষে হবে এই ডিউরেশনে একটা মেলা এখানে বিজয় মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। হরেক রকমের পণ্য সামগ্রী, নাগরদোলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অন্যান্য বিশাল আয়োজন এখানে বসে। মানুষজন মেলাকে বাণিজ্যিক ভিত্তিতে অনেকে দেখে থাকে, আবার যারা মূল স্বাধীনতা প্রেমিক, দেশপ্রেমিক, তারা কিন্তু ওই স্বাধীনতাকে উপলক্ষ করেই এই মেলায় অংশগ্রহণ করে থাকে। এখানে এই মেলাটা মূলত প্রথম শুরু হয়েছিল আমাদের স্বাধীনতাকে স্মরণ করার জন্য, স্বাধীনতার গৌরব গাথা প্রকাশ করার জন্য। কিন্তু আধুনিক কালে এই মেলা অনেকটাই তার স্বকীয়তা হারিয়েছে। বর্তমানে কিন্তু মেলায় বাণিজ্যিকীকরণ হয়েছে খুব, মানে বাণিজ্যিক পণ্য সহ শিশুদের যে পার্ক, পার্কের যে আইটেমগুলো থাকে, নাগরদোলা সহ বিভিন্ন যে আইটেম বিনোদন করার জন্য, সেগুলো কিন্তু এখানে ব্যবস্থা করা হয় ওই মেলায়। এবং এই কারণেই যতটা এই মেলা তার মানে নিজস্ব যে একটা বৈশিষ্ট্য, যে স্বাধীনতার উপলক্ষে মেলা, তার কিন্তু অনেকটাই হারিয়ে গেছে। যাই হোক, তারপরেও আমাদের মেলা কিন্তু স্বাধীনতার স্মৃতি গর্ব প্রকাশের পাশাপাশি বাণিজ্যিকীকরণ হয়েছে। যদিও মেলাটা বন্ধ হয়ে যায়নি, আমাদের গৌরব এই মেলা এখনও চলে প্রতি বছর। আপনারা ডিসেম্বর মাসে মেলায় আসবেন। আর এইখানে এই যে পাশে কিন্তু যারা মোটরসাইকেল ড্রাইভার হিসেবে ড্রাইভিং লাইসেন্স পেতে চায়, তাদের শিক্ষানবিশি কাল শেষ হওয়ার এক পর্যায়ে কিন্তু এই মাঠেই কিন্তু বিআরটিসির মানিকগঞ্জের যে বিআরটি অফিস, সেখান থেকে কিন্তু এখানেই এই মোটর ড্রাইভিংয়ের এই যে ফাইনাল যে প্র্যাকটিক্যাল টেস্ট কিন্তু এই মাঠেই বছরে ঘন ঘন এই এই মাঠেই অনুষ্ঠিত হয়ে থাকে। আমি ওই মাঠে মোটর সাইকেল ড্রাইভিংয়ের সেই টেস্টে অংশগ্রহণ করেছি। তা বন্ধুরা, আমি যে এই বিশাল বিশাল যে মাঠটা দেখালাম, বিজয় মেলার মাঠ, এটা মানিকগঞ্জ শহরের একেবারে এক পাশেই আর কি, কালীগঙ্গা নদী থেকে বের হয়ে একটু দূরে, একটু ভিতরে, মানে শহরের একেবারে কেন্দ্রভূমিতেও না, আবার মানে একটু সাইডে আর কি। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে মোটামুটি এক দেড় কিলো ভিতরে জেলা প্রশাসকের কার্যালয়ের পাশেই এই বৃহৎ মাঠটি অবস্থিত। এখানে খেলাধুলা, মেলা, সভা, সেমিনার, বড় বড় অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মকাণ্ড, আমি দু একটা আইটেম বলেছি, এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই যে আমি একটা নেট দিয়ে ঘেরা একটা শামিয়ানা মশারি আর কি, আমি বৃহৎ মশারি বলবো এটাকে, বিশাল আকারের একটা মশারি এখানে টাঙ্গিয়ে রাখা হয়েছে। দেখি এর ভিতরে আমি একটা মেশিন দেখতে পাচ্ছি, সরল একটা যন্ত্র আমি দেখতে পাচ্ছি। এটা কি আমি ভালো বুঝতে পারতেছি না, তারপরেও আমি একেবারে কাছে গিয়ে এটা আমি দেখানোর চেষ্টা করছি। ভয়ে ভয়ে হাসছে, ঘাস, দুর্বা ঘাস, রাসেল ভাইপারের বাচ্চা কোথায় যে চুপটি মেরে বসে থাকবে বলারই উপায় নেই ভাই। এই যে দেখুন, এই যে এখানে নেটের ভিতরে, নেটের ভিতরে যে এদিকে মানে নেটটা ছিঁড়া, আমি এদিকে যাচ্ছি, এদিকে নেট ছিঁড়া একেবারে খোলামেলা, ভিতরে যাওয়া যায়। লোহার লোহার একটা মেশিন আমি দেখতে পাচ্ছি। এটা যে কি আমি তো আসলে এটা বুঝতে পারছি না। এটা রোল, বিশাল আকারের একটা রোল দেখা যাচ্ছে। এই যে লোহার একটা রোল দেখা যাচ্ছে, এটা নিশ্চয়ই স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত কামানের কোনো কিছু কিনা আমি অতটা জানি না। অনেক অনেক হ্যাভি, অনেক হ্যাভি। এটা যে কত ওজন হবে, এটা যে কত ওজন হবে আমার মনে হয় যে দশ বারো মনের কম হবে না। এটা এই যে সামনে হাতল রয়েছে, হাতল দুই দিকে লম্বা হ্যান্ডেল, একটা একটা লম্বা দণ্ডের মাথায় দুই দিকে হ্যান্ডেল দেওয়া হয়েছে। আমি জানি না এটা কি। তা বন্ধুরা, সম্ভবত যুদ্ধে ব্যবহৃত কোনো কিছু। যাই হোক, আমাদের স্মৃতিগুলো আমাদের চিরদিন আমাদের মনে জাগরুক থাকবে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে যেন সেই সব বীরত্ব গাথা, দিনের কাহিনী, কথা সব কিছুই যেন পৌঁছে যায়, সেজন্যই কিন্তু আমাদের এই মাঠে প্রতি বছর ঘটা করে খুব জাঁকজমকপূর্ণভাবে আনুষ্ঠানিকতার সাথে এখানে বিজয় মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। সে মেলায় মানিকগঞ্জ জেলার নয় শুধু অন্যান্য স্থান থেকে হাজার হাজার দেশপ্রেমিক মানুষ এখানে অংশগ্রহণ করে। ইতিহাস জানার জন্য, আবার দেশের ভাবমূর্তি বোঝার জন্য। শুধু তাই নয়, এখানে বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন আইটেম সব কিছু এখানে পাওয়া যায়। ক্রয় করার জন্য মানুষ এই বিজয় মেলা মাঠে এসে থাকে। আর সারা বছর এই মাঠটি এইভাবে পড়ে থাকে, এখানে খেলাধুলা হয়। বিকেলে অনেক লোকেরা এখানে আসে, বিনোদন করে। এখান থেকে একটা ভালো আমেজ নিয়ে সবাই যার যার ঘরে ফিরে যায়। বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে আমাদের সাথে শরিক থাকার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। এ কামনা আপনাদের সুখী সমৃদ্ধ জীবন কামনা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এই ভিডিওটি এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।